হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি আজকে চলে আসলাম বাঁশপাতা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো ফাইনালি আজকে চলেই আসলাম। এই রেস্টুরেন্ট নিয়ে আমি অনেকগুলো ভিডিও দেখেছি, তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম এখানে আসার জন্য। তো ফার্স্টে ঢুকে আমি আমার জায়গাটা খুঁজে নিচ্ছিলাম যে কোথায় আমি কমফোর্টেবলি বসতে পারবো। তো ফাইনালি এই জায়গায় বসে পড়লাম। তো তারপর মেনু কার্ডটা দেখছিলাম। তাদের মেনু কার্ডে খুব একটা খাবার আইটেম ছিল না, সবগুলো মিলিয়ে 3-4টা খাবার আইটেম ছিল। তো আমি একটা পিৎজা অর্ডার করে দিলাম, সাথে নিয়েছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস। এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমি আমার কোল্ড ড্রিঙ্কসটা পেয়ে গেলাম। তারপর আমি খাবারের জন্য ওয়েট করছিলাম। খাবার আসতে দেরি হওয়ায় আমার খুবই বোরিং লাগছিল। এই জায়গায় আমাকে দেখলেই বুঝতে পারবেন আমি অনেক বেশি বোরিং ফিল করছিলাম। তারপর ফাইনালি আমার পিৎজাটা চলে আসলো। আমি কিন্তু পিৎজা খেতে অনেক বেশি পছন্দ করি। তো এই জায়গায় আমার ফ্রেন্ড আমাকে মজা করে বলছিল, তুমি একাই সব খেয়ে ফেলো না। তো আমি ওর কথা শুনে হাসছিলাম। এবার টেস্ট করে দেখার পালা এই জায়গাকার খাবারটা কেমন। তো পিৎজাটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, অতটাও বেশি আমার কাছে ভালো লাগেনি। চাইলে আপনারাও টেস্ট করে দেখতে পারেন। আপনারা যারা এখনও এই রেস্টুরেন্টে আসেনি তারা কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন। এই রেস্টুরেন্টের পরিবেশটা আমার অনেক বেশি ভালো লেগেছে। জায়গাটা অনেক বেশি নিরিবিলি এবং পরিপাটি ছিল। ডেকোরেশনটাও আমার কাছে মোটামুটি অনেক বেশি ভালো লেগেছে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে, বাই।